আজকে আমি শেখাবো খুব সহজেই charcoal দিয়ে একটা মেয়ের ফিগার কি করে drawing করবে। তো প্রথমেই আমি একটা রেফারেন্স নিয়ে নিয়েছিলাম পিন্টারেস্ট থেকে। তো আজকে সাবজেক্টের সিম্পলিফিকেশন কিছুই করছি না, কারণ যেহেতু এই ফটোটা portrait না, এই ফটোটা একটা কার্টুনিস্ট ক্যারেক্টার আমি অ্যাড করার চেষ্টা করছি। তো এই কারণে কোনো সিম্পলিফিকেশন নেই, ডিরেক্টলি drawing টা হবে টোটালি ফ্রি হ্যান্ড। তো প্রথমে আমি হার্ড charcoal যে পেন্সিল হয়, তো হার্ড charcoal পেন্সিল দিয়ে সাবজেক্টের সারফেসটা বানিয়ে নিই। তো এমনটা নয় যে শুধুমাত্র আউটলাইন বানাই, আমি আউটলাইনের সাথে সাথে কিছু জায়গায় সেট, কিছু জায়গায় লাইনিং পর্যন্ত আমি করে রাখি। এটা আমার কাজের সুবিধার্থে বা আমি আমার টেকনিকটা এটা আমি এইভাবে করতে ভালোবাসি। তাতে করে কি হয়, খুব সহজেই আমি বুঝে নিতে পারি যে কোন এরিয়াজে কতখানি ডেপথ রয়েছে এবং খুব সহজেই পুরো এরিয়াসগুলো কভার করতে আমার সুবিধা হয় এই টেকনিকে। আর তোমাদের যদি মনে হয় তোমাদের নিজস্ব কিছু স্পেশাল টেকনিক রয়েছে যেগুলো তোমাদের কাজের জন্য সুবিধা হয়, তোমরা অবশ্যই সেটা ট্রাই করতে পারো। আমি তো বলবো ওটা অবশ্যই আগে ট্রাই করো, তারপরে গিয়ে যখন যদি কোনো রকমের কোনো প্রবলেম হয় বা আটকে যায় করতে, কোনো অসুবিধা হয়, তখন আমাকে কমেন্ট করে জানিও বা আমাকে ডিএম করতে পারো পার্সোনালি, আমি তখন যতটা পারবো হেল্প করার চেষ্টা করবো। আর যদি তোমরা আমার পার্সোনাল ক্লাসে জয়েন করতে চাও তাহলে আমি অনলাইন অফলাইন দুটো ক্লাসই করাই, তো যেটা তোমার সুবিধা হবে তুমি জয়েন করতেই পারো। অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই ভিডিওগুলো যেগুলো আমি শেখাচ্ছি সেগুলো তোমাদের কেমন লাগছে, এবং ভালো লাগলে লাইক তো করে দেবেই আমি জানি। তাছাড়া শেয়ারও করতে পারো নিজের বন্ধুদের সাথে। আর যদি এই ধরনেরই পোস্ট আরও পেতে চাও তাহলে আমাকে অবশ্যই ফলো করে নিও। ইনস্টা, ফেসবুক এবং ইউটিউব তিনটে জায়গাতেই আমি অ্যাভেলেবেল। চলো ভিডিওটা পুরোটা এনজয় করো।